মুরগি নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বাজারের পরিচিত দৃশ্য, পাঁচশো, সাতশো বা খুব বেশি হলে হাজার টাকার একটা মুরগি। কিন্তু কি হবে যদি বলি পৃথিবীতে এমন কিছু মুরগিও আছে যার একটির দাম দিয়ে আপনি একটি নতুন গাড়িও কিনে ফেলতে পারবেন, অথবা ঢাকার বুকে কিনে ফেলতে পারবেন এক টুকরো জমিও। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। আজ আপনাদের এমন এক জগতে নিয়ে যাব যেখানে মুরগি শুধু একটি খাবার নয়, বরং আভিজাত্য, শখ আর স্ট্যাটাসের অন্যতম প্রতীক। চলুন দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে দামি এবং বিরল সাতটি মুরগির অবিশ্বাস্য গল্প। আমাদের তালিকার সাত নম্বরে আছে বেলজিয়ামের লড়াকু লিয়েস ফাইটার। এর চেহারা দেখেই বোঝা যায় এ কোনো সাধারণ মুরগি না। বেলজিয়ামের এই লিয়েস ফাইটার মুরগিগুলো তাদের বিশাল আকার আর শক্তিশালী শরীরের জন্য বিখ্যাত। একসময় এদের দিয়ে মুরগির লড়াই করা হতো, যা ছিল শক্তির এক ব্রুটাল প্রদর্শন। যদিও সেই প্রথা আজ আর নেই, কিন্তু আজও এরা শক্তির অন্যতম প্রতীক। এদের বিরলতার কারণেই সংগ্রাহকরা এদের জন্য বড় অঙ্কের টাকা খরচ করতেও কোনো দ্বিধাবোধ করে না। এরপরই আছে সুইডেনের রঙিন রত্ন ওয়ার্ল্ডস ডোয়ার্ফ। আকারে ছোট হলে কি হবে, এদের রঙিন পালক দেখলে চোখই ফেরাতে পারবেন না। এদের এক একজনের গায়ের রং এক এক রকম। প্রকৃতি যেন নিজের হাতে এদেরকে ক্যানভাসে এঁকে দিয়েছে। এরা ডিম বা মাংসের জন্য নয়, বরং এদের বিরলতা আর সৌন্দর্যের জন্যই এত দামি। সংগ্রাহকদের কাছে এরা এক অদ্ভুত অমূল্য রত্ন। আবারও সুইডেন। এই দেশের অরুষ্ট মুরগি দেখতে সাদা কালো ডালমেশিয়ান কুকুরের মতো আকর্ষণীয়, কিন্তু এদের আসল বিশেষত্ব হলো এদের টিকে থাকার অবিশ্বাস্য ক্ষমতা। কনকনে ঠান্ডা হোক বা প্রচণ্ড গরম, এরা যে কোনো আবহাওয়াতেই নিজেদেরকে মানিয়ে নিতে পারে। এদের এই বিরলতা আর সৌন্দর্যের মিশ্রণই এদেরকে এতটা দামি করে তুলেছে। এবার দেখা যাক মালয়েশিয়ার বিস্ময় করা এক মুরগি, যেটার নাম সেরামা মুরগি। এরা পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির মুরগি, কিন্তু আকারে ছোট হলে কি হবে, এদের ভাবসাব যেন কোনো রাজার মতো। বুক ফুলিয়ে গর্বিত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে। এদের দাঁড়িয়ে থাকার ভঙ্গি দেখলে আপনিও মুগ্ধ হতে বাধ্য হবেন। এদের এই রাজকীয় ভঙ্গি আর সৌন্দর্যের কারণেই বিভিন্ন শো বা প্রদর্শনীতে এদেরকে নেওয়া হয়। আর ছোট্ট একটা সেরামা মুরগির দামও হয়ে উঠতে পারে কয়েক হাজার থেকে শুরু করে কয়েক লাখ পর্যন্ত। ফ্রান্স শুধু পারফিউম বা আইফেল টাওয়ারের জন্য বিখ্যাত নয়, বিখ্যাত তাদের খাবারের জন্য। আর সেই খাবারের জগতে এক সোনালি নাম হলো ব্রেস মুরগি। এদের মাংস এতটাই সুস্বাদু আর মোলায়েম যে তা বিশ্বের সবচেয়ে দামি রেস্তোরাঁর মেনুতে শোভা পায়। তবে যে কোনো মুরগিকে ব্রেস বলা যাবে না। ফ্রান্সের একটি নির্দিষ্ট অঞ্চলে বিশেষ নিয়মে পালিত নীল পা আর লাল ঝুঁটির মুরগিকেই ব্রেস বলা হয়, আর এর স্বাদকে বলা হয় চিকেন জগতের রোজ রয়েলস।
এইবার আপনারা প্রস্তুত হন অবাক হওয়ার জন্য। ভিয়েতনামের এই মুরগির দিকে তাকালে আপনার চোখ সবার আগে যাবে এর পায়ের দিকে। পা দুটো এতটাই বিশাল, মোটা আর আঁশযুক্ত যে দেখে মনে হবে যে কোনো পৌরাণিক ড্রাগনের পা। একসময় এই ড্রাগন চিকেন শুধুমাত্র ভিয়েতনামের রাজ পরিবারের জন্যই পালন করা হতো, আর এর মাংসের স্বাদ এতটাই অসাধারণ যে আজও এর কদর কমেনি। একটি পূর্ণবয়স্ক ডংতাও মুরগির দামও হয়ে উঠতে পারে প্রায় কয়েক লাখ টাকা পর্যন্ত। অবশেষে তালিকার শীর্ষে থাকা সেই মুরগিটি যা দেখতে কালো হীরার মতো। ইন্দোনেশিয়ার এই আয়াম সেমানি মুরগিকে বলা হয় মুরগির জগতের ল্যাম্বরগিনি। এর বিশেষত্ব কি জানেন? এর সবকিছুই হয় কালো, শুধু পালকই নয়, বরং এর চামড়া, ঠোঁট, পায়ের নখ, এমনকি এর মাংস, হাড় এবং ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত কুচকুচে কালো। ফ্রাইবো মেলানেসিস নামে একটি বিরল জেনেটিক বৈশিষ্ট্যের কারণে এদের রং এমন কালো হয়। এই মুরগি এতটাই বিরল যে এবং এতটাই আকর্ষণীয় যে আন্তর্জাতিক বাজারে এর একটির দাম হয়ে উঠতে পারে প্রায় চোদ্দ লক্ষ টাকারও বেশি। কিন্তু প্রশ্ন হলো, এই মুরগিগুলোর এত দাম কেন? এর পেছনের কি কি কারণ থাকতে পারে? এর পেছনের বেশ কিছু কারণ থাকতে পারে। নাম্বার ওয়ান, এরা অত্যন্ত বিরল, পৃথিবীতে এদের সংখ্যা খুবই কম। নাম্বার টু, এদের পালন করতে বিশেষ যত্ন আর পরিবেশের প্রয়োজন হয়। নাম্বার থ্রি, এদের চেহারা, রং বা স্বাদ এতটাই অনন্য বা অন্য কোনো মুরগির মধ্যে পাওয়া যায় না। আসলে যারা এই মুরগি পালন করেন তারা শুধু টাকার জন্যই মুরগি পালন করেন না, এরা প্রকৃতির এক একটি নিদর্শন, এরা এক একটি চলমান শিল্পকর্ম, আর শখের তো কোনো মূল্যই হয় না। আর আপনার কাছে যদি সুযোগ থাকতো, আপনি কি চোদ্দ লক্ষ টাকা দিয়ে একটি মুরগি কিনতেন? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।